goyna চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে আসছি কিছু গয়নার কালেকশান, মানে কিছু বালার ডিজাইন। তো এগুলো আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো প্রথমে যে বালাটা নিয়ে আসছি এটা দেখুন ডিজাইনটা, এটা উপরের দিকটা আর কি। আচ্ছা, এটার পেছনের দিকে মানে মুখটা ঠিক এরকম আসবে অনেকটাই। আমি ছবি তুলে আপনাদের দেখাচ্ছি। আর পিঠে তো নকশার কাজটা আপনাদের দেখালামই। এটা মোটামুটি 11 থেকে 12 গ্রামের মধ্যে হয়ে যাবে এই ডিজাইনগুলো। আর এরপরে একটা নিয়ে আসছি, এই ডিজাইনটা দেখুন, এখানে এক জোড়া বালাই রয়েছে। তো এটা এক একটার ওয়েট মোটামুটি আপনার 20 গ্রাম থেকে 22 গ্রামের মধ্যে পড়বে, কারণ এগুলো হচ্ছে সবই ফাঁপা বালা। আর এটার মুখটাও খুব সুন্দর, দেখুন অনেকটা বল মুখের মতো দেখতে, দেখেছেন? খুবই সুন্দর ডিজাইনটা। আচ্ছা, নেক্সট একটা নিয়ে আসছি, এটা দেখুন, এটার ডিজাইনটা একটু অন্যরকম। এটার মুখটা আগে দেখুন, এটার মুখটা বল মুখ অনেকটা। এটার গায়ের ডিজাইনটা দেখুন বরফির মতন করা, এটা বরফি কাটিং যেটাকে বলা হয়। এই বালাটাও খুব সুন্দর, এটাও মোটামুটি 15-16 গ্রামের মধ্যে হয়ে যাবে আর কি। এটার সাইড দিয়ে একটু দেখিয়ে দিই। আচ্ছা, নেক্সট যেটা নিয়ে আসছি এটা দেখুন, এটাও খুব সুন্দর। এটার মুখটা হচ্ছে হাতি মুখ করা আছে, আর এটার পিঠে দেখুন একটু উঁচু করা রয়েছে। এটাও ফাঁপা বলতে গেলে, এটাও মোটামুটি 22 থেকে 24 গ্রামের মধ্যে এক একটা পড়বে ওজন। এগুলো কিন্তু আমি কিন্তু এক একটার ওজন বলছি, আমি কিন্তু এগুলো দুটোর ওজন বলছি না। আর আজকে আর একটা ডিজাইন আপনাদের সামনে নিয়ে আসছি, এটা দেখুন, এটা খুবই সুন্দর। মুখটা দেখুন লম্বা টাইপের, বড় না ঠিক, অনেকটা ফুলের পাপড়ির মতো মুখটা। এটাও কিন্তু আপনার ফাঁপা বালা হবে। তো এটাও 14 থেকে 15 গ্রামের মধ্যে হয়ে যাবে। আজ তবে এই পর্যন্তই রাখছি, এরপর নিয়ে আসছি নতুন কোনো কালেকশান। নমস্কার।
Declaration: this video does not contain any paid promotion. The prices, rates, offers may vary. The content and the related information are furnished as provided by the seller. This channel has no responsibility regarding content or information.